আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। দেশের বাড়িতে এসেছি বলে আজকের তাই সেই পরিপাটি আয়োজনটা নেই। স্টোভ জ্বালিয়ে নিয়েছি দেখুন, আর কড়া চাপিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে আমি সব চাপিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের মাথা, তেল রয়েছে। তো চলুন দেখতে থাকুন কি রেসিপি বানাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। দেখুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু পাঁচ ফোড়ন দিতে পারেন, আমি দিচ্ছি না, যেহেতু ইলিশ মাছ করব আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। আর ইলিশ মাছের তেলগুলোও সব দিয়ে দিলাম। আর এই পুঁই শাকের ডাঁটিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, কুমড়ো পুঁই শাকের ডাঁটিটা আমি দিয়ে দিলাম, এর উপর চাপিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে সব মশলা দিয়ে দেবো, দিয়ে একেবারে চাপা দিয়ে দেবো। নুন চলে গেল, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই আর কোনো লঙ্কা দেবো না। হলুদ চলে গেল, আর দিয়ে দিলাম সর্ষে বাটা, খুব সামান্য। এবার একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে এটা নেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমি সব মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি, একটু যাতে ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে যায়। তো এটা যখন একদম গা মাখা হয়ে যাবে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। চলুন আমি কড়াটা এখন ঢাকা দিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন, আমার পুঁই ইলিশের বাটি চচ্চড়ি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু চিনি দিয়ে একদম গামাখা করে নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি আমার পুঁই ইলিশের বাটি চচ্চড়ি খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারাও বানিয়ে খাবেন। আর যদি চ্যানেলটিকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে একটু উৎসাহ দেবেন, আর যদি ফেসবুক প্রোফাইলে থাকেন একটু ফলো করে দেবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার কালকে কোনো না কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। টাটা বন্ধুরা।